আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আমাদের নতুন রাজনীতি শিখিয়েছেন। জনগণের পাশে থাকতে হবে, জনগণের সাথে থাকতে হবে। সেই সাথে সাথে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য এবং দলের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য উনি বাংলাদেশের সকল জেলা বিএনপি সহ উপজেলা বিএনপি এবং ইউনিয়ন বিএনপি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
নেতা নির্বাচন করার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। এই নেতা নির্বাচনের মাধ্যমে সঠিক নেতৃত্ব বের হয়ে আসছে এবং জনগণের কাছে যে সকল নেতারা থাকে তারাই নেতৃত্ব আসছে। এজন্য আমরা কুমারখালী উপজেলা বিএনপির আজকে নন্দলালপুর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন ছিল। আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব কুতুবুদ্দিন আহমেদ এবং সম্মানিত সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার এবং কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে আজকে নন্দলালপুর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হলো।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, যাতে নেই কোনো অ্যালকোহল, নেই কোনো অ্যানিম্যাল ফ্যাট, এমনকি নেই কোনো ক্ষতিকর প্যারাবেন।
আপনারা দেখেছেন দলের নেতাকর্মী, তৃণমূল নেতাকর্মী ভুল করে না। যারা বিগত দিনে 17 বছর রাজপথে আন্দোলন সংগ্রামে ছিল এবং হামলা মামলা খেয়েছে, তাদেরকে নেতা নির্বাচন করেছে। আমরা এইভাবে বাংলাদেশের যে সকল জাতীয় সংসদ নির্বাচন সহ এবং স্থানীয় নির্বাচন সহ এই রকম আমাদের দলের ভিতর যে গণতন্ত্র প্রক্রিয়া শুরু হয়েছে, দেশের সকল নির্বাচনে আমরা এই গণতন্ত্রকে দেখতে চাই।
ইনশাল্লাহ আগামী দিনের জন্য অনেক সাড়া পাবে, কারণ বিএনপি একটি গণতান্ত্রিক দল। বিএনপি গণতন্ত্রই নিয়ে বিশ্বাসী করে, বিএনপি স্বৈরাচারকে বিশ্বাস করে না। বিএনপি আগামীতে যেভাবে আমরা তৃণমূল পর্যায় থেকে ভোটের মধ্য দিয়ে আমাদের দলগুলো সুসংগঠিত হচ্ছে এবং নেতা নির্বাচন করছে তৃণমূলরা, এই নেতারা আগামীতে নির্বাচন করবে এবং নির্বাচনে ইনশাল্লাহ জাতীয় নির্বাচনে অনেক ভালো ফলাফল করবে আমি আশা রাখি।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
এদেশের রাজনীতিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতা নির্বাচনের কোনো পদ্ধতি অতীতে ছিল না, হয়তো পরোক্ষভাবে ছিল, কিন্তু দলের ভিতরে যদি গণতন্ত্র না থাকে তাহলে দেশে গণতন্ত্র কীভাবে প্রতিষ্ঠিত হবে? সেই জন্যে তারেক জিয়ার নেতৃত্বে এবং তার নির্দেশনায় বিএনপির তৃণমূল পর্যায় থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত এই নেতা নির্বাচনের ভোটের মাধ্যমে হবে এবং সেই ভোটার তারাই হবে যারা বিএনপির সত্যিকারের বিএনপির কর্মী, সমর্থক এবং তাদের মাধ্যমেই যারা লড়াকু সৈনিক রাস্তায় 17 বছর শুধু নয়, তার আগে 96 সালেও অতীতেও এরশাদ আমলেও যারা এই রাস্তার যারা সৈনিক, যাদের ত্যাগ আছে তারাই নেতা হবে। তবে কখনো কখনো যদি এর ব্যতিক্রম ঘটে সেটারও সংশোধন করার সুযোগ আমরা রাখছি।